আলু ভাজি আমার ফেভারিট।
হ্যালো এভরিওয়ান, মনীষার লাইফস্টাইল চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও খুব খুব ভালো আছি। ব্লগ ভিডিওটি অনেক দিন আগে শ্যুট করা হয়েছিল, কিন্তু আপলোড করা হয়নি। আর সেদিন আমি আমার পিসি শাশুড়ির ঘরে আমরা সবাই যাচ্ছিলাম মাকুম, আমাদের ছোট পিসি শাশুড়ির ঘরে নিমন্ত্রণ ছিল আমাদের এই সন্তোষী পূজার জন্য, সেই জন্য আমরা সবাই যাচ্ছিলাম। কিন্তু মা যায়নি, কারণ মার পা ব্যথা ছিল, পায়ে ব্যথা পেয়েছিল, সেজন্য যায়নি। তারপরে যে আমরা মাকুম পৌঁছে গেলাম, আর এই যে এখানে নেমে গেলাম আমরা। এখানে রেল লাইনের সামনে পিসির ঘর আছে, ওই যে দেখো আমার বর যাচ্ছে। আর অনেকদিন পরে পিসির ঘরে আসা হয়েছে, প্রায় এক বছর আগে আমরা বিয়ে বিয়ের নিমন্ত্রণ পেয়েছিলাম, সেখানে গিয়েছিলাম। আর এই যে পুজোতে আসা হয়েছে, এই যে পিসির ঘর পেয়ে গেলাম। এই যে আমরা যাচ্ছি এখন, এই যে আর পিসি এখানে ঘর পরিষ্কার করছে। আমরা যেতে যেতে প্রায় বারোটা বেজে গেছিলো, সেজন্য পুজো হয়ে গেছিলো। তারপরে যে আমরা ঘরে চলে গেলাম। আর এখানে আমার আরেক ছোট পিসি এখানে বসেছিল, তো ছোট পিসির সাথে কথা বললাম। আর তারপরে আমরা চলে গেলাম ওই যে যেখানে পুজো করা হয়েছে সেখানে চলে গেলাম। এই যে প্রণাম করে পিসি এখানে সব বাচ্চাগুলোকে এক এক করে এখানে যজ্ঞ ফোঁটা দিয়ে দিচ্ছিল। তারপরে এখানে যে আমাকেও যজ্ঞ ফোঁটা দিয়ে দিল। আর পিসি সব বাচ্চাগুলোর জন্য বালক ভোজনের আয়োজন করেছিল। আর সন্তোষী পূজাতে তো বালক ভোজন আয়োজন করা হয়, বালক ভোজন বা বালিকা ভোজন। তো পিসি এখানে বালক ভোজন আয়োজন করেছিল, তো এখানে সব বাচ্চাগুলোকে সুন্দর করে বসিয়ে দিল। আর এখানে দেখো বাবা মেয়ের ভালোবাসা দেখো, আমাকে তো পাত্তাই দেয় না এরা। আর এদিকে যে পিসি যে সব বাচ্চাগুলোকে এখানে প্রসাদ দিয়ে দিচ্ছিল। আর এখানে পিয়ানারও খুব খিদে পেয়েছিল, ও তো ছোট, কিন্তু এখানে সব তো বালক ভোজন বসিয়েছিল। তো আমি কি করলাম, পিয়ানাকে এক সাইডে এখানে আরেকটা রুমে পিয়ানাকে এখানে আমি প্রসাদ দিয়ে দিলাম। আর এই যে এখন খেয়ে নিচ্ছে। আর এই যে দেখো আমার বরমশাই। আর ভোগের খিচুড়ি তো বানানো হয়েছে। আর এখানে খিচুড়ি আলাদা করে বানানো হচ্ছে, আর যারা পুজোতে এসেছে তাদের জন্য আলাদা করে এখানে খিচুড়ি বানানো হচ্ছে।
এই যে রাঁধুনি, এই যে খিচুড়ি রাঁধছে সবার জন্য আমাদের রাঁধুনি।
আর এখানে প্রসাদ খাওয়া শেষে বালক ভোজনের জন্য পিসি রুমাল এগুলো দিয়ে দিচ্ছিল সব বাচ্চাগুলোকে।
বুঝলে আর একলগে বইতো না।
এদিকে দেখো আমাদের ছোট্ট পুচকুকে দেখো দাঁড়িয়ে পড়েছে, যে তাকেও একটা রুমাল দেখো এখানে দাঁড়িয়ে পড়েছে, কত কিউট লাগছে আমাদের পুচকুকে।
রিতম, তুমি কি করছো? কি দিয়ে খেলছো? ফল, ফ্রুটস। এটা এটা কি বলতো? এটা এটা কি? বানানা, বানানা। এটা এটা কি বলতো? গ্রেপস। এই যে ফ্রেন্ডস, তখন আমরা একটু আমি দিদিভাই এখানে ঘুরতে আসলাম রেল লাইনে। এই যে আমার ননদ ভাজি করছে, আলু ভাজি, আমার ফেভারিট আলু ভাজি করছে। পাখি, সবাইকে হাই বলো।
প্রায় দুটো বেজে গিয়েছিল বালকভোজন শেষ হতে হতে। আর বালকভোজন শেষ না হওয়া পর্যন্ত প্রসাদ খেতে পারবো না। বালকভোজন শেষ হওয়ার পরে আমরা সব ফ্যামিলি একসাথে বসে পড়লাম পুজো প্রসাদ খাওয়ার জন্য। তারপরে খিচুড়ি প্রসাদ খেয়ে নিলাম। আর আমার খিচুড়ি প্রসাদ খুবই ফেভারেট, আর সবাইয়ের ফেভারেট থাকে। আর আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please like, share and comment, subscribe করে দেবে। যদি ইউটিউব থেকে দেখছো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক থেকে দেখলে আমার চ্যানেলটাকে পেজটাকে ফলো করে দেবে। এখন জন্য টাটা, দেখা হচ্ছে নতুন এক ব্লগে।